এটা নিভে যাবে, পিন দিলে এখন নিভে যাবে।
Hello everyone, welcome back to my channel. আর আজ হলো গিয়ে সরস্বতী পুজোর পরের দিন, অরন্ধন আমাদের বাড়িতে। মানে বাড়িতে কোনো কিছু রান্না বান্না তো হবেই না, গ্যাসও জ্বলবে না, আগুন জ্বলবে না, তাই বাড়ির বাইরে এখন চা করা হচ্ছে সকালবেলা।
এরকম কালি পড়ে
না কালি পড়ে না, পিন মারো, পিন মারলে কালি পড়বে না।
আর আর পিন মেরে লাভ নেই, এক্ষুনি নিভে নিভে যাবে।
তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, লেট করেই উঠেছি, মানে আমার এটা তাড়াতাড়ি, ওই সাড়ে সাতটা পৌনে আটটার সময় উঠেছি। ঘরে যাবতীয় কাজ কমপ্লিট, এবারে বাইরে চা খাবো। আর রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আর একটা কথা বলি তোমাদেরকে, তোমরা হয়তো নেক্সট ডে কমেন্ট করবে যে সরস্বতী পুজো এলে অথচ সরস্বতীর অঞ্জলি দিলে না, সরস্বতী ঠাকুরই দেখালে না, পুজো দেখালে না, তাহলে কেমন সরস্বতী পুজোতে এলে? তো আগে থেকে জানিয়ে রাখি আমার বিশেষ কারণে, বিশেষ কারণ। কেমন আছো গো? ভালো আছো? কালকে এসছি ওই দুপুর দুপুর দিকে। না বেরোয়নি, কালকে বেরোয়নি। কালকে বাবার জন্মদিন সেলিব্রেশন করেছি সন্ধ্যাবেলায়। হ্যাঁ, তো মেয়েদের যে বিশেষ কারণটা হয়ে থাকে সেই বিশেষ কারণে আমি আর যাইনি। তবে মায়েরা বলেছিল যে ঠাকুর ঠাকুর দেখতে গেলে যেতে পারো, তাতে তো কোনো সমস্যা নেই। তো আমি নিজে থেকেই যাইনি। তো আজকে ফ্রেশ হয়ে শ্যাম্পু ট্যাম্পু করে ইচ্ছে আছে মানে পাড়ার যে কয়েকটা ঠাকুর আছে সেগুলো দেখে চলে আসবো। তো দেখা যাক কি হয়। আর আজকে মানে বাড়িতে বহু পদের আয়োজন, কিন্তু আজকের রান্না নয়, সেগুলো আগের দিন রান্না করে রেখে দিয়েছে। কালকে তো তোমাদেরকে দেখালামই যে অনেক রান্না হয়েছে। তো আজকে হবে হচ্ছে পান্তা, মানে কালকের রান্নাটাকে ভিজিয়ে রেখে আজকে খাওয়া হবে। এটা আমার ফার্স্ট টাইম হচ্ছে এই বাড়িতে, কারণ এটা আমার দ্বিতীয়বার আসা সরস্বতী পুজোতে এই বাড়িতে। তো সেক্ষেত্রে আগের বছরটা হয়নি। তোমরা যারা ভিডিও দেখেছো তারা হয়তো জানো আগের বছর আমাদের জ্ঞাতির এক জেঠু মারা গেছে, তো সেই জন্য আমরা মানে অশৌচ থাকার জন্য করতে পারিনি। তো এবছরে সেই নিয়মটা রয়েছে। আর আমি পান্তা ভাত খেতে বড্ড বেশি ভালোবাসি, সত্যি বলছি। গরমের দিনে তো দারুণ লাগে, তবে এখনও যা ওয়েদার রয়েছে গরম ঠান্ডা মিলিয়ে ভালোই বাসি মোটামুটি। তো চলো আজকে এই প্রথমবারের জন্য সেলিব্রেট করতে যাচ্ছি অরন্ধন। তো হোক কেমন হয়। আমি তো বাঙালের মেয়ে, যারা যারা বাঙাল রয়েছে তারা তো দেখতে পাবে, আর যারা ঘটি তারা তো ইউজ টু এই ব্যাপারটাতে। তা তো জানো কালকে গোটা সেদ্ধ হয়েছে, গোটা সেদ্ধ খাওয়া হয়েছে, আর আজকে অরন্ধন উৎসব। চলো দেখতে থাকো অরন্ধন উৎসব ঠিক কেমনভাবে সেলিব্রেশন হয়।
ও বাবা,
নিজের হাতে চা তো ভালোই লাগে।
তাহলে পরের বছর আমিও খেতে পারবো না চাটা। তো দেখো, তুমিও সাবধানে থেকো। তুমি যাওনি তো স্কুলে?
এই ছোটবেলা
চলো আজকে যাই বিকেলবেলা। যাবে স্কুলে? কি আছে?
আমরা আমরা স্কুলে কার গাড়িতে যাই বলো তো? চিকু কাকু।
চিকু কাকুর গাড়িতে যাও। ও
আমাদের কাছে বাঙাল ম্যাডাম বলবো, মনে হচ্ছে ম্যাডাম।
তাই মোনালিসা ম্যাডাম।
হ্যাঁ,
এই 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 আমাকে আমি
বলো রিং দাও, বলো রিং দাও,
আমাকে তো রিং রিং
রিং দাও, বলো চারটে আমি দেবো।
মাকে বলি, বল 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 বল। আরে দেখো বলছে আমাকে একটু
আমি হাম্পিতে হাম্পিতে একেবারে ডাম্পি হয়ে যাচ্ছি।
টাকি
ডাম্পি ডঙ্কি মানে হ্যাঁ।
বলো
এখন না
বলো,
আমি
তোর জন্য রিং এনে দিলাম তো আমাকে।
কি আছে এখানে? এটা
আমি কলকাতা কিনে যাচ্ছি না সবজি।
হুম,
নাও নাও নাও,
তুই তো দাদু বাবা কি করে
চশমা একটা পরলেই হয়ে যাবে। ওটা রিটার্ন গিফট। একবারই প্রণামটা করে
আমি তোমাকে দিতে পারি? আমি তোমাকে দিতে পারি?
দি দাও, দি দাও, দাও দই দিয়ে কপালে দাও,
আর হলুদটা
নিচে দিয়ে প্রণাম করো,
সামনে বছর যেন কোলে নিয়ে আসে তোমাকে।
প্রণাম করো।
তোমার শাশুড়ি হতে পারি?
দাদু আসছে, দাদু না, দাদু আসছে,
শাশুড়ি হতে পারি?
সেটাই তো বলে দিস তো, একটু খবর নিয়ে আসবি, তার থেকে এমন খবর নিয়ে এসেছে।
দাঁড়াও দাঁড়াও, সুখবর আসবে,
দাদু আসছে,
তুমি সাবধানে থেকো।
দাদু আসছে। দাঁড়াও, দিদা আবার একশো টাকা করে দেবে, দাঁড়াও।
টাকা দেয় নাকি?
অল্প।
এ ভাই আয় রে।
চির অক্ষয় হোক।
মরিচ চাল শোকাচ্ছে, এ ভুঁড়িটাই উঠছে শুধু।
বড়রা দেয়, বড়রা।
না ও কি ও কিছু হবে না।
দিয়েছে তো দিন মা।
তোমার নাকে কি করে তেল হলো?
হ্যাঁ, জৌগ্রাম আছে, জৌগ্রাম আছে, বর্ধমানের একটা আছে, উচিতপুর আছে, আর একটা বোধহয় শম্ভুপুর না কোথায়।
দুটো সেমিফাইনাল একটা ফাইনাল, ওই জন্য তো তিনখানা। হ্যাঁ, শম্ভুপুর, শম্ভুপুর হচ্ছে সাতটা।
তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, ছিল অনেক রকম আইটেম। তো এখন এরা যাচ্ছে হচ্ছে খেলা দেখতে। ও বাবা, বিশাল ব্যাপার, খেলতে নাকি। এখানে একটা ফাইনাল ম্যাচ আছে, মানে বিভিন্ন গ্রাম। আচ্ছা, উচিতপুরের সাথে যাই হোক যার সাথে খেলা হচ্ছে সাকটিয়া গ্রাউন্ডে। কারণ হচ্ছে এখানে প্রত্যেক বছর নাকি সানডে সানডে করে ম্যাচ চলে, মানে বিভিন্ন গ্রামের সাথে। আর আজকে হলো গিয়ে তার ফাইনাল, তো সেই জন্য যাচ্ছে ওরা খেলা দেখতে। আর আমি এলাম মেসি ভাইদের ঘরে। তো দুপুরের মেনুটা তোমাদেরকে জানাবো কি কি মেনু ছিল। বন্ধু এবার খেলা হবে। ও দিদি ভাই, তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট? তো আজকের মেনুগুলো কি হয়েছিল তোমাদেরকে বলি। পান্তা ভাত তো ছিলই, তার সাথে আলু ভাজা, বেগুন ভাজা, আর ছিল শাক ভাজা, বাঁধাকপির তরকারি, আলু পোস্ত, তো হচ্ছে গিয়ে মাছের টক, মাছের ঝাল তো বললামই তোমাদের, চাটনি, তারপর ছিল হচ্ছে দই, তারপর ছিল মিষ্টি, মানে অনেক আইটেম। হয়তো মাঝখানে আমি কিছু কিছু বাদও দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে দারুণ খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু খেতে বসে মাঝখানে কিন্তু বৃষ্টি নেমে গেছিলো। আর এটা দেখো কি সুন্দর বাগানটা, এটা আমাদের ইয়েতেই বাগানটা। টমেটো গাছটা দেখতে পাচ্ছ? একটু জুম করে দেখা, দেখো টমেটো রয়েছে কিন্তু, কাঁচা টমেটো। ওই দেখো বেগুন। তো বৃষ্টি নেমেছিল, হালকা বৃষ্টি হলো, সেই জন্য মানে আজকের দিনে না যারা মা হয় তারা মানে খেতে বসে উঠতে পারে না, তো সেই জন্য মা দিম্মা ছিল বসে, তো আমরা উঠে সমস্ত কিছু তাড়াতাড়ি করে এ করা। বৃষ্টি নামলে বাইরে জামা কাপড় সব থাকে তো। এ দেখো মটরশুঁটি হয়েছে, দেখতে পাচ্ছ মটরশুঁটির দানাগুলো? এগুলো পালং শাক। এই যে গ্রামের বাড়িতে থাকলে এই একটা সুবিধা, তাই না বলো? মানে একটা সুবিধা না, গ্রামে থাকলে বহু সুবিধা। এটা হচ্ছে প্রাইমারি স্কুলটা, এই যে প্রাইমারি স্কুল, আর ওই আমাদের বাড়ি। তো এখানে থাকলে সুবিধা কি, বাজার না গেলেও চলবে তোমার। আর আমাদের ওখানে তুমি যদি কোনো দিন বাজার না করো খেতে তো পাবে না, তোমার কাছে যদি পয়সা না থাকে সেক্ষেত্রে তুমি জলটাও খেতে পারবে না, কারণ আমরা কেনা জল খাই। তো সেক্ষেত্রে খুবই সমস্যা, কিন্তু গ্রামে এই সমস্যাটা একদমই হয় না, ঠিক কিনা বলো?
তো গ্রামে যারা আছো তারা তো জানো এই সুবিধাগুলো, আবার গ্রামের মানুষ ভাবে শহরে গেলে এই এই সুবিধাগুলো আছে, তো তারা সেটা ভাবে। এই আর কি, সব মিলিয়ে মিশিয়েই আছে, শহর গ্রাম মিশিয়ে। এ দেখো তাল গাছ। আর আমি না সর্ষে ফুল নিয়ে যাব, সকালে তো দেখলেই যে ও বাজার নিয়েছে কিছুটা, তার সাথে আমি ভাবছি সর্ষে ফুল নিয়ে যাব। সর্ষে ফুল না, সরি, কি যেন বলে, কিসের ডাঁটা হয় এই যে এইরকম গাছগুলো, সজনে, সজনে, সজনের ডাঁটা নিয়ে যাব। সরি সরি, আমাদের পুকুর পাড়ে একটা গাছ আছে, সে পুকুর পাড়ের গাছে প্রচুর দেখলাম সর্ষে ফুল হয়েছে, ওখান থেকে নিয়ে যাব। এই সর্ষে ফুল দেখেছো, বারবার সজনেটাকে সর্ষে বলে ফেলছি। এই যেও হয়েছে, কিন্তু ওটা পুকুর ধারে, মানে ওখান থেকে আমি পারতে পারবো না, তাই জন্য। চলো দেখি, সর্ষে ফুল পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ? এই যে এই গাছটা থেকে কিছু তুলবো, আর পুকুর পাড়ের ওই পাশের যে গাছ রয়েছে, এই যে এই যে এখান থেকে কিছুটা তুলবো। যেগুলো নিচে পড়ে রয়েছে সেগুলো তুলবো, কারণ শ্বশুরমশাই তো বাড়িতে নেই, খেলা দেখতে গেছে, থাকলে বাবা পেরে দিত গাছ থেকে। আমি তুলি, আমার ফুল তুলতে ভালোই লাগে। এ দেখো এই গাছটাতেও প্রচুর রয়েছে, কিন্তু একটু আগে বৃষ্টি হয়েছে তো কেমন কাদা কাদা নিচেরগুলো, আমি সেজন্য ফুল হয় এই গাছটাতে। দেখো কত ফুল, কিন্তু সবটাই পুকুর ধারে, পুকুরের মধ্যেই পড়বে। তো বাবা এলে দেখি, বাবা আবার কখন আসে, সন্ধে হয়ে যাবে। বদ্দা ভাই রয়েছে দাঁড়িয়ে।
দুপুরে একটু ভাত ঘুম দেওয়ার পরে তিনজনে বেরোলাম একটু হাঁটতে। তো হাঁটতে বেরিয়ে গ্রাউন্ড দিয়েই যাওয়ার পথে ভাবলাম একবার দেখা করে যাই। মায়ের বড় ছেলে নিমন্ত্রণ দিয়ে গেছিল মাকে, যে তার বড় বৌমাকে নিয়ে গ্রামের খেলাটা কেমন হয় একবার দেখিয়ে আনতে। তো তিনজনে মিলে বেরোলাম হাঁটতে হাঁটতে। তো মায়ের বড় ছেলে তো এখান থেকে ওঠার পাত্র নয়, কারণ এখানে চলছে খেলা, আর ও খেলতে যতটা ভালোবাসে, খেলা দেখতে, খেলার সম্বন্ধে কথা বলতেও খুব ভালোবাসে।
আউট।
তো দেখো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি কি সুন্দর একটা জায়গায়। আর এখানে সুমিতা দোকানের কিছু কাজ ছিল, সেই কাজগুলো আর কি জামা কাপড় এক্সচেঞ্জ করার, সেগুলো করছিল, আর আমি বাইরে এসে দাঁড়িয়েছিলাম। আর তারপরে সবাইকে নিয়ে এলাম চা খাওয়াতে।
সাথে আজকে ট্রিট দিলাম বাবার বন্ধুদেরকেও। তো সবাই মিলে আজকে বাইরেই চা খাওয়ার দিন, কারণ আজকে তো ঘরে রান্না হবে না যতক্ষণ না সূর্য ডুবছে। তো সবাই মিলে চা খেলাম, চা খেলাম, তারপরে গেলাম আমি ফুচকা খেতে। বুঝতে পারছো তার মানে কি অবস্থা আমার। তো দুধ চা খেয়েছি, কিন্তু দুধ চা খাওয়ার পরে এটা হচ্ছে সাতটিয়া গ্রামের ফেমাস ফুচকা নাকি। তো তখন প্রাইস ডিস্ট্রিবিউশন হচ্ছিলো, তখনও কিন্তু মায়ের বড় ছেলে এসে উপস্থিত হয়নি।
আগে।
ঘরের জিনিস ঘরে আলাদা করে রাখবে,
না
ও হ্যালো গাই সাইড দাও, ও হ্যালো গাই সাইড দাও।
তোমার তো ভাড়াটা বাসে ভাড়া
এই চানে
তোমার তো এখন, তোমার তো বর্ধমান যেতে আসতে দুশো টাকা ভাড়াটাও লাগছে এখন, সেটা দেখো, সেটা ধরতে হবে তোমাকে। একবার বর্ধমান যাওয়ার সময় দুশো টাকা ভাড়া আছে।
চাটা কেমন? চাটা কেমন দিদি ভাই?
ঠিক আছে, ঠিক আছে।
ভালো বানিয়েছে।
ছোট কাপ আমাদের।
মশলা দিয়ে আছে না শুধু?
না,
তোর শুধু এই না পেটে রোগ, আর শুধু মশলা দেয়া মশলা দেয়া আদা দেয়া, এই স্বভাব ওর।
শুধু চাটা খেতে ভালো লাগে না।
মুড়ি দেবো তো একটু, মুড়ি দেবো তো? এই যে এই কাপটা
মুড়ি তো রাত্রি মুড়ি খাবে।
আমি এটা বার করে নিয়েছি। দূর, কবে কি হবে অনুষ্ঠান পাতি।
কে মা বলছিল?
না না, মা বলছে আমি রেখেছি তো।
হ্যাঁ ও ঠিকই করেছে।
কত
লাল তিরিশ টাকা পাবে,
কত?
আবার
তিরিশ টাকা,
দুশো তিরিশ।
আরো তিরিশ টাকা।
খিদে পেয়ে গেছে।
কি খাবে? মুড়ি খাবে? শিসনে দিয়ে খাবে?
হ্যাঁ দেখি, ওই জন্য নিয়ে যাচ্ছি, দেখি যদি দু চারটে কাটাতে পারি কাটিয়ে দেবো।
না, দেখো দেখো দেখো, ক্যামেরায় কিন্তু দেখা যায় না।
Thank you. দেখছিস
সমিতদা আছে, সমিতদা আছে, অভিনবদা আছে।
সমেত দাকে নিশ্চয় দেখবো,
ও মা চা কেমন করেছে?
ভালো ভালো, হ্যালো গাইস, ভালো চা।
এবার দেখবে একজনই বদনাম করবে, ভাই চা কেমন করেছে রে?
সসপ্যান একবার ধুয়ে রেখে রেখে দেবে।
চায়ের সেন্টটা ঠিক পাচ্ছি।
হ্যাঁ ও খুদ বার করবে।
এখন রাতের ডিনার কমপ্লিট, পান মুখে পুড়ছি, আর বাইরে হচ্ছে বৃষ্টি, মানে একদম পারফেক্ট টাইমে বৃষ্টিটা নেমেছে।
এই যে আবার আটকে গেছে খাটে মাঝখানে।
ও দিচ্ছে হচ্ছে মশার ধূপ। তো কালকে রাত্রে আমি কমপ্লিট করতে পারিনি, শেষ করতে পারিনি, তো আজকে না গো ব্লগটা কমপ্লিট হয়নি।
মশা দুধ।
তো আজকে কিন্তু ফ্ল্যাশ লাইট জেলে কারেন্ট চলে গেছে অলরেডি, বৃষ্টি নেমেছে যেহেতু, ডিনার শেষ করলাম আর দেখছি বৃষ্টি নেমেছে। তো ওয়াও ওয়েদার। কালকে সকাল সকাল উঠতে হবে চারটের সময়, তো সেই জন্য টাটা, গুড নাইট।